প্রসাবকালীন সময় মা যে কষ্ট করে, এই কয়েক মিনিটের কষ্ট সারা জিন্দেগি তোমার মায়ের পিছনে বরবাদ করে দিলেও, মার প্রতি উৎসর্গ করে দিলেও তোমার এই ঋণ শোধ হবে না। একজন মা সন্তান গর্ভধারণ করার পর থেকে যখন প্রসবের সময় চলে আসে, একজন মা এই প্রসবকালের বেদনা, এই যে যন্ত্রণা, এই যে মানসিক একটা চাপ মায়ের ভিতরে চলে আসে, হয়তো আমি এই সন্তান গর্ভে আসার সময় মৃত্যুবরণও করতে পারি। মা যখন এই সমস্ত চিন্তা ভাবনা নিয়ে যখন প্রসবের সময় চলে আসে, ডাক্তারের কাছে চলে যায় অথবা কোনো দায়ীর কাছে চলে যায়, সন্তানকে ভূমিষ্ঠ করাবেন। এই সন্তান এত কষ্ট হয় যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, একটা সন্তান একটা সন্তান প্রসাবকালে যে এত কষ্ট হয় একজন মায়ের, পৃথিবীর এমন কষ্ট নাই যেটাকে দিয়ে তুমি তার শোধ করতে পারবা। এজন্য মাকে ভালোবাসতে হবে। তোমাকে এত শ্রম দিয়ে দুনিয়ার জমিনে পদার্পণ করালেন, এত কষ্ট ত্যাগ স্বীকার করে যখন তোমাকে দুনিয়ার আলোতে দেখলেন, মায়ের কোলে যখন সন্তানটা দেওয়া হয়, ওই মা দেখার সাথে সাথে, সন্তান মুখ দেখার সাথে সাথে মায়ের সমস্ত নয় মাস দশ মাস কষ্টের কথা, প্রসবের কথা সব কিছু ভুলে যায় মুহূর্তের মধ্যে। কারণ তুমি সন্তান, তোমার মুখটা মা দেখেছে। মূলত আল্লাহ তাআলাই তাকে ভুলিয়ে দেন, সমস্ত কষ্ট ভুলিয়ে এবার তোমার মাঝে তোমার মায়ের যে ভালোবাসা সৃষ্টি করে দেন, এটা পৃথিবীর অন্য কোনো ভালোবাসা দ্বারা কম্পেয়ার করা যাবে না, অন্য কোনো ভালোবাসা দ্বারা মিলানো যাবে না, একটা আর একটা দ্বারা বোঝানো যাবে না। এজন্য মাকে ভালোবাসতে হবে, মাকে খেদমত করতে হবে। মায়ের ভালোবাসা তুমি যেমন পেয়েছো, তুমি সর্বাধিকভাবে তুমি যখন বড় হবে, তুমি মায়ের প্রতি যত্নশীল হবে, মাকে ভালোবাসবে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমার প্রতি সদয় হবেন, তোমাকে ভালোবাসবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকল সন্তানদেরকে মাকে ভালোবাসার তৌফিক দান করুন।